আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের লগারিদম অধ্যায় থেকে কিছু গণিত করাবো, কমন উপযোগী বার্ষিক পরীক্ষা আসার মতো। তোমরা একটু লক্ষ্য করো, এখানে একটা অঙ্ক দেওয়া আছে সেভেন, তার পাওয়ার হচ্ছে থ্রি গুণন সেভেনের পাওয়ার মাইনাস থ্রি। এখানে থ্রির পাওয়ার কিছু নেই, তার মানে ওয়ান আছে। এখানে থ্রির পাওয়ার মাইনাস ফোর। আচ্ছা, এখন এই অঙ্কটাকে আমাদের সমাধান করতে গেলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে ভিত্তিগুলো আগে চিনতে হবে। এই নিচেরগুলোকে বলা হয় ভিত্তি আর উপরগুলোকে বলা হয় পাওয়ার। তাহলে এখানে সেভেন হচ্ছে ভিত্তি, থ্রি হচ্ছে পাওয়ার। এখানে সেভেন ভিত্তি, মাইনাস থ্রিটা হচ্ছে পাওয়ার। তাহলে একাধিক ভিত্তি থাকলে আমরা সেখান থেকে কমন নেব একটা ভিত্তি। একটা ভিত্তি নিয়ে বাকি যেগুলো ছিল ভিত্তিগুলো যদি গুণন অবস্থা থাকে তাহলে পাওয়ারগুলো যোগ হবে। তাহলে এখানে দুইটা সেভেনের সম্পর্ক হচ্ছে গুণনের, সুতরাং এই দুইটা পাওয়ার যোগ হবে। তাহলে থ্রি এরকম জিনিসটা হবে, সেভেনের পাওয়ার হচ্ছে থ্রি প্লাস দিয়ে মাইনাস থ্রি, এরকম হচ্ছে। অর্থাৎ সেভেনের power three plus minus three, মানে গুণন থাকলে পাওয়ারগুলো যোগ হয়। আচ্ছা, এখন এটার বেলায় নিচেরটার বেলায় আমরা দেখতেছি থ্রি, তারপর কিছু নাই, তার মানে ওয়ান, এবং আরেকটা থ্রি আছে যার পাওয়ার হচ্ছে মাইনাস ফোর, এই যে মাইনাস ফোর। আচ্ছা, এখন এই প্লাস মাইনাসে মাইনাস হচ্ছে, অর্থাৎ সেভেনের পাওয়ার থ্রি মাইনাস থ্রি হচ্ছে, থ্রি মাইনাস থ্রি, আর এই থ্রির পাওয়ার ফোর থেকে ওয়ান বিয়োগ করলে মাইনাস থ্রি থাকতেছে। আচ্ছা, সেভেনের পাওয়ার এটা জিরো হয়ে যাচ্ছে গুণন, এইটাকে যদি আমরা নিচ থেকে উপরে তুলি অথবা উপর থেকে নিচে নামাই কোনো সংখ্যাকে, তাহলে সেটা বিপরীত চিহ্ন হয়ে যায়, অর্থাৎ পাওয়ার চিহ্নটা চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ যেটাকে আমরা ইনভার্স বলি। তাহলে এই মাইনাসটা তখন প্লাস হয়ে যাবে, তাহলে থ্রির পাওয়ার থ্রি হচ্ছে। তো আমরা জানি থ্রির পাওয়ার থ্রি দিলে সেভেনের পাওয়ার জিরো এবং থ্রির পাওয়ার থ্রি হচ্ছে। এখন যে কোনো কিছুর পাওয়ার জিরো মানে হচ্ছে ওয়ান, তাহলে সেভেনের পাওয়ার জিরো মানে হচ্ছে ওয়ান গুণন থ্রির পাওয়ার থ্রি মানে তিনটা তিন গুণ করতে হবে, তিন ত্রিকে নয়, তিন নং সাতাশ। আচ্ছা, সাতাশকে এক দিয়ে গুণ করলে সাতাশি হচ্ছে, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে সাতাশ।
আচ্ছা, এরপরের অঙ্কটা আমরা একটু দেখি, চার নম্বর অঙ্ক। এই অঙ্কটাতে যে রাশিটা দেওয়া আছে সেখানে সেভেনের, এটাতে ঘনমূল বলা হয় এটাকে, সেভেনের উপর স্কোয়ার আছে এবং ঘনমূল আছে, এবং এখানে সেভেনের ঘনমূল হচ্ছে রুট সেভেন। অর্থাৎ এটা একটা সূত্র আছে, সূত্রটা আমাদের এইভাবে বুঝতে হবে যে এ এক্স এরকম হলে x to the power one ভাগ এ হয়, x to the power one ভাগ এ। আর যদি এটা এরকম থাকে যে A x to the power B, তাহলে এটা এক্সের পাওয়ার বি ভাগ হচ্ছে এ হয়। আর যদি শুধু রুট থাকে যে রুট এক্স, তাহলে সেটা হচ্ছে এক্সের পাওয়ার হাফ। তার মানে আমরা জানি শুধু রুটের পাওয়ার হচ্ছে হাফ। আচ্ছা, এখন আসি আমরা তাহলে এই অঙ্কটাতে এখানে সেভেনের যে পাওয়ারগুলো আছে সে পাওয়ারগুলো যদি লক্ষ্য করি, এটা দুটো সেম, এই জন্য একটা নেওয়া হয়েছে, এবং এখানে সেভেনের পাওয়ার টু, এখানে হচ্ছে ওয়ান, তাহলে টু আর ওয়ান যোগ করলে থ্রি। আচ্ছা, তাহলে এখানে আমরা এইভাবে লিখতে পারি যে এটা আর এটা সেম, এটা হচ্ছে ঘনমূল, এটা হচ্ছে ঘন, ঘনমূল এবং ঘন সমান এবং বিপরীত, যার জন্য থ্রি থ্রি কাটা গেছে, শুধু সেভেন আছে। এখন আমরা জানি একটা সেভেনের ভিতরে দুটো রুট সেভেন থাকে, সব সংখ্যাই এরকমভাবে। তাহলে দুটো রুট সেভেন, নিচে একটা রুট সেভেন আছে, রুট সেভেন রুট সেভেন কেটে গেল, শুধু একটা রুট সেভেন থাকলো। আচ্ছা, এরপরের অঙ্ক যদি আমরা লক্ষ্য করি, পাঁচ নম্বর অঙ্কে এখানে লেখা আছে যে two inverse plus five inverse whole to the power inverse. আচ্ছা, ইনভার্স মানে হচ্ছে বিপরীত, তাহলে এর নিচে মনে মনে ওয়ান আছে, তার ওয়ানটা উপরে যাবে, টুটা নিচে আসবে। এটাও তাই, ফাইভ ইনভার্স আছে, তার মানে কি উপরে ওয়ান নিচে হচ্ছে ফাইভ। এরপর আমরা দুটা লসাগু করবো, টু এবং ফাইভের লসাগু হচ্ছে টেন, এবং এই দুটা লসাগু করার পরে পাঁচ দুগুণে দশ, অর্থাৎ এটা কাটা দুই দিয়ে দশকে ভাগ করলে পাঁচ হচ্ছে, ওই পাঁচ দিয়ে এককে গুণ করলে পাঁচ একে পাঁচ, পাঁচ দিয়ে দশকে ভাগ করলে দুই হচ্ছে, এই দুই লিখছি আমরা। এখন এটা দুটো যোগ করলে আমাদের সাত হচ্ছে, নিচে দশ, এটা আবার ইনভার্স আছে, ইনভার্স থাকলে আবার উল্টে যাবে আমাদের, তাহলে দশটা উপরে যাবে, সাতটা নিচে আসবে।
আচ্ছা, এবার ছয় নম্বর অঙ্কে দেখি আমরা। ছয় নম্বর অঙ্কে লেখা আছে যে two A inverse plus three B inverse whole inverse, তাহলে ইনভার্সটা শুধু এর উপর, এই জন্য ওয়ান ভাগ এ হয়েছে, অর্থাৎ টু ভাগ এ, আর এখানে বির উপর ইনভার্স, এই জন্য থ্রি ভাগ বি। এখন এদের লসাগু হচ্ছে এ বি, এই যে এ বি লসাগু হলো, তাহলে এ আর এ কেটে গেল, বি দিয়ে টুকে গুণ করলে টু বি, এখানে বি আর বি কেটে গেছে, শুধু এ আছে, এ দিয়ে থ্রিকে গুণ করলে থ্রি এ, এটার উপর যেহেতু ইনভার্স আছে এটা আবার উল্টে যাবে, তাহলে এ বিটা উপরে যাবে আর থ্রি এ প্লাস টু বিটা নিচে আসবে, এটা আমাদের অ্যান্সার। আচ্ছা, সাত নম্বর অঙ্কে আমরা লক্ষ্য করি, এখানে লেখা আছে A square B inverse divide by A to the power minus two B bracket দিয়ে হোল স্কোয়ার দেওয়া আছে। আচ্ছা, এটাকে আমরা একটু অন্যভাবে করতে পারি, সেটা হচ্ছে যে এ স্কোয়ার বি ইনভার্স, তারপর হচ্ছে নিচে হচ্ছে আমাদের A to the power minus two B, এ পুরোটার উপর স্কোয়ার আছে। আচ্ছা, আমাদের অঙ্কটা এইভাবে আছে, square B inverse A to the power minus two B, এ পুরোটার উপর ব্র্যাকেট দিয়ে স্কোয়ার আছে। আচ্ছা, আমরা এই স্কোয়ারগুলো যদি দিয়ে দিই তাহলে হচ্ছে A to the power four into B minus two, আর এখানে আসে A to the power minus four B এর উপরে স্কোয়ার, অর্থাৎ আমরা এই পাওয়ার দুই দিয়ে গুণন করে দিচ্ছি সবগুলোকে। আচ্ছা, গুণন করার পরে এখন যেটা করতে হবে আমাদের, এগুলোকে এক সাইড করি, বিগুলোকে এক সাইড করি, তাহলে আমরা এর উপরেরটা প্লাস হচ্ছে, তাহলে ফোর, আর এই ভাগ অবস্থায় থাকার কারণে আমরা জানি ভাগ থাকলে পাওয়ারগুলো বিয়োগ হয়, তাহলে বিয়োগ মানে কি চিহ্ন পরিবর্তন হবে, তাহলে ফোর, এটা মাইনাস ছিল এটা প্লাস হয়ে যাবে, এটা বির বেলায় নিয়ে আসি, এটার উপরে স্কোয়ার আছে, এই দুইটাকে নিচে নামে আসি, এটাও প্লাস হয়ে যাবে, মাইনাস ছিল প্লাস হয়ে যাবে। অর্থাৎ উপর থেকে নিচে তুললে অথবা নিচ থেকে উপরে নামালে পাওয়ারগুলোর চিহ্ন পরিবর্তন হয়ে যায়। আচ্ছা, এখন আমরা দেখি, এখন আমাদের এটা সমান লিখতে পারতেছি A to the power eight এবং এটা সমান লিখতেছি B to the power four. এটাই আমাদের অঙ্কের অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। কোথাও কোনো সমস্যা হলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। ধন্যবাদ, ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।